সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ হাসান আলী, এন্ডোস্কোপিক নাক কান ও গলারোগ বিশেষজ্ঞ। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ রোগের গুরুত্বপূর্ণ চিকিৎসা নিয়ে আলোচনা করব। আমাদের ভিতর অনেকেই বধিরতা বা HearingLoss নামক রোগে ভুগে থাকেন। এই HearingLoss বা বধিরতা মূলত দুই ধরনের, একটা হচ্ছে Conductive HearingLoss আর একটা হচ্ছে সেন্সরি নিউরাল HearingLoss. আমি এই সেন্সরি নিউরাল হিয়ারিং লসের একটা গুরুত্বপূর্ণ ট্রিটমেন্ট নিয়ে আলোচনা করব। প্রথমে সেন্সরি নিউরাল HearingLoss আসলে কি জিনিস এটা নিয়ে আলোচনা করি। আমাদের কানের ভিতর শামুকের মতো একটা জিনিস থাকে যেটাকে ককলিয়া বলে। এই ককলিয়ার ভিতর মূলত শ্রবণ কোষগুলো থাকে। যদি এই শ্রবণ কোষগুলো ক্ষতিগ্রস্ত হয় অথবা এই ককলিয়া থেকে একটি নার্ভ বা স্নায়ু ব্রেনে যায়, যেটাকে বলে ককলিয়ার নার্ভ, এই ককলিয়ার নার্ভের মাধ্যমে শ্রবণ শক্তির অনুভূতি ব্রেনে যায়, তারপরে ব্রেন শুনতে পারে। যদি কারো এই ককলিয়ার ভিতর শ্রবণ কোষ এবং এই ককলিয়ার স্নায়ু ক্ষতিগ্রস্ত হয়, তাহলে যে শ্রবণ শক্তি লস হয় বা বধিরতা হয়, এটাকেই মূলত সেন্সরি নিউরাল HearingLoss বলে। এবং এই সেন্সরি নিউরাল হিয়ারিং লসের ট্রিটমেন্ট হিসেবে আমরা অনেক সময় মুখে খাওয়ার বিভিন্ন ওষুধ দিয়ে থাকি, যাতে নার্ভ বা কোষগুলো রিজেনারেশন করে। তবে এই ট্রিটমেন্ট খুবই ফ্রাস্ট্রেটিং, এখানে তেমন কোনো রেজাল্ট পাওয়া যায় না বললেই চলে। দ্বিতীয়ত, আমরা অনেক সময় কানে শোনার মেশিন ব্যবহার করতে বলি, যে মেশিনেও পেশেন্ট অনেক সময় কমফোর্ট ফিল করে না বা তারা সামাজিকভাবে মানিয়ে নিতে পারে না বা মেশিনের কস্ট অনেক বেশি বলে ব্যবহার করতে চায় না। ফলে এই ট্রিটমেন্টটাও তেমন সুইটেবল ট্রিটমেন্ট নয়। এবং এই রোগের জন্য কারো যদি এই HearingLoss বা sensory neural hearing loss severe to profound হয়, তাহলে একটা অপারেশনের মাধ্যমে আমরা কানের ভিতর ককলিয়ার ইমপ্ল্যান্ট নামে একটি ডিভাইস বসিয়ে দিই, বা এই অপারেশনটাকে বলে ককলিয়ার ইমপ্ল্যান্ট অপারেশন। কিন্তু এই অপারেশনটিও কিন্তু প্রচণ্ড রকম কস্টলি এবং বাংলাদেশে এই অপারেশনটা এখন পর্যন্ত আমরা অ্যাডাল্ট মানুষের জন্য চালু করতে পারিনি। এক কানে অপারেশন করতে মোটামুটি 15 থেকে 25 লক্ষ টাকার মতো প্রয়োজন হয়। যে সমস্ত বাচ্চারা জন্মের পরেই কম শোনে এই সেন্সরি নিউরাল হিয়ারিং লসের জন্য, তাদের জন্য সরকারের একটা প্রোগ্রাম আছে, এটা ফ্রি করা হয়। কিন্তু বয়স্কদের জন্য, যারা বয়স্ক মানুষ, যারা এই কারণে সেন্সরি নিউরাল হিয়ারিং লসে ভুগছেন, তাদের জন্য কিন্তু এই ট্রিটমেন্টটা তেমন ফিজিবল নয়, কেননা এটা প্রচণ্ড রকম একটা কস্টলি ট্রিটমেন্ট। এবং একটা জিনিস মনে রাখতে হবে, এই যে সেন্সরি নিউরাল হিয়ারিং লসের কথা বলছি, বধিরতার কথা বলছি, এই বধিরতার সবচাইতে গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে বার্ধক্যজনিত HearingLoss. একজন মানুষের বয়স যখন 50-এর উপরে আস্তে আস্তে যায়, তখন তার শ্রবণ কোষগুলো অথবা ককলিয়ার নার্ভগুলো ধীরে ধীরে ক্ষতিগ্রস্ত হতে থাকে, ফলে তারা আস্তে আস্তে কম শোনে। এই যে কম শোনা, এই কম শোনাই মূলত সেন্সরি নিউরাল HearingLoss. তাছাড়া সাউন্ডে এক্সপোজারের জন্য বা যারা দীর্ঘদিন উচ্চ শব্দে কাজ করেন, রোড ট্রাফিক সিগনালে কাজ করেন অথবা গার্মেন্টসে কাজ করেন, তাদেরও কিন্তু এই ধরনের সেন্সরি নিউরাল HearingLoss তৈরি হয়। তাছাড়া অন্য অন্য বিভিন্ন কারণ, যেমন বিভিন্ন ওষুধ খাওয়ার জন্য হতে পারে বা কানের ভিতর বিভিন্ন ওষুধ ব্যবহার করার জন্য আপনার এই সেন্সরি নিউরাল HearingLoss হতে পারে, অনেক সময় জেনেটিক কারণে হয়। তাদের সবচাইতে সুইটেবল আমি বলবো এবং একটি নভেল থেরাপি হচ্ছে ইন্ট্রাটিম্প্যানিক PRPTherapy, যেটা খুবই এক্সেলেন্ট কাজ করে। আমরা যেটা করি সেটা হচ্ছে প্যাশেন্টের থেকে আমরা 10 ml blood নেই এবং এই ব্লাডটি আমাদের PRP মেশিনের মাধ্যমে বা সেন্ট্রিফিউজ মেশিনের মাধ্যমে একটা নির্দিষ্ট রোটেশনে নির্দিষ্ট সময় ঘুরিয়ে আমরা PRP বা প্লাটিলেট রিচ প্লাজমাটাকে আলাদা করি। এই প্লাটিলেট রিচ প্লাজমার আমি আগের বহু আলোচনায় বলেছি, এই প্লাটিলেট রিচ প্লাজমায় প্রচুর পরিমাণে গ্রোথ ফ্যাক্টর থাকে, platelet derived growth factor, vascular endothelial growth factor, epidermal growth factor, platelet derived growth factor, transforming growth factor alpha, transforming growth factor beta. এই যে প্রচুর পরিমাণে গ্রোথ ফ্যাক্টর থাকে, এই গ্রোথ ফ্যাক্টরগুলো যে কানের ভিতর যে কোষগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এই বা কোষগুলো নষ্ট হয়ে গেছে, এই কোষগুলো পুনরায় তৈরিতে সহায়তা করে। এই কোষগুলো রিজেনারেশন হয় বা রিজুভেনেশন হয়, বা যে নার্ভগুলো ক্ষতিগ্রস্ত হয়েছে এই নার্ভগুলো আপনার আস্তে আস্তে সঞ্জীবনী শক্তি ফিরে পায়। এবং এই পিআরপিতে প্রচুর পরিমাণে সাইটোকাইন্স থাকে, এক্সট্রাসেলুলার ম্যাট্রিক্স প্রোটিন থাকে, যেইগুলো কানের ভিতর যে নার্ভের মাধ্যমে শব্দ ব্রেনে যায়, এই নার্ভগুলোকে মডুলেশন করে। নার্ভ শীত, নার্ভের গায়ের যে কাভারিং থাকে, এই কাভারিং যে ক্ষতিগ্রস্ত হয়, মাইলিনেশন যে হ্যাম্পার হয়, এই মাইলিনেশনকে নতুনভাবে তৈরি করে। এখানে যদি কোনো প্রদাহ থাকে, প্রদাহকে নিয়ন্ত্রণ করে। আমরা যে PRP তৈরি করি, এই পিআরপিটা এন্ডোস্কোপিক অথবা মাইক্রোস্কোপিক গাইডেডে, আমি ইউজুয়ালি এন্ডোস্কোপ গাইডেড ব্যবহার করি। এন্ডোস্কোপ গাইডেড কানের ভিতর প্রবেশ করাই। আমরা বড় মনিটরে দেখে কানের পর্দার একেবারে নিচের দিকে, পেছনের দিকে অথবা সামনের দিকে, ইউজুয়ালি পেছনের দিকে দিলে ভালো হয়। আমরা 1 ml, কানের ভিতর জায়গা কিন্তু খুবই কম, আমরা 1 ml PRP কানের ভিতর প্রবেশ করাই এবং প্রবেশ করানোর পরে আমরা পেশেন্টের যে কানে প্রবেশ করাই সেই কানটা একটু উপরের দিকে রেখে দিই এবং পরবর্তী 24 ঘন্টা আমরা কিছু কানের পরামর্শ দিয়ে দিই যে আপনি এই পরামর্শটা মেনে চললে আপনি এক্সিলেন্ট রেজাল্ট পাবেন। আমরা ইউজুয়ালি 3টা ডোজ দিই, এক সপ্তাহ পর পর 3টা ডোজ দিই। এবং এই রুগীগুলো যারা, বিশেষ করে যারা আমাদের দেশের সিনিয়র সিটিজেন, যারা সেন্সরি নিউরাল হিয়ারিং লসে ভুগছেন, তাদের কিন্তু সামাজিক জীবন, তাদের কোয়ালিটি অফ লাইফ খুবই কম থাকে। তারা তাদের ছেলে মেয়েদের কথা বা নাতিপুতিদের কথা বা তাদের সাথে আনন্দ করতে যে সামাজিক কমিউনিকেশন প্রয়োজন হয়, তারা কিন্তু এটা করতে পারে না। কেননা তারা তাদের বাই ম্যানুয়াল বাই ডিরেকশনাল যে ফিডব্যাক তারা দিতে পারে না, ফলে তাদের সামাজিক জীবন ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অনেক রোগীর আছে যে আমরা তাদের কানে শোনার মেশিন ব্যবহার করতে বলি, কিন্তু তারা কানে শোনার মেশিন ব্যবহার করতে চায় না, কারণ তাদের একটা সোশ্যাল স্টিগমা আছে যে কানে মেশিন ব্যবহার করব, সমাজকে আমাদেরকে মেনে নেবে। যদিও ব্যাপারটি এরকম নয়, আপনার কানে যদি আপনি চোখে সমস্যা হলে চশমা ব্যবহার করতে পারেন, তাহলে কানে সমস্যা হলে মেশিন ব্যবহার করা যায়। কিন্তু আমি আগেই আলোচনা করেছি এই মেশিনটাও কিন্তু তেমন ফিজিবল না। সেই জন্য সবচাইতে বেস্ট এবং নভেল ট্রিটমেন্ট আমি বলবো সেটা হচ্ছে ইন্টারটিম্প্যানিক PRPTherapy, যেটা আপনি যদি 3টা ডোজ এক সপ্তাহ পর পর এন্ডোস্কোপিক গাইডেড কানের ভিতর দেন বা এই থেরাপিটি আপনি নেন, সেটা এন্ডোস্কোপিক সিঙ্গেল হ্যান্ডেড টেকনিকেই হোক, এন্ডোস্কোপিক টু হ্যান্ডেড টেকনিকেই হোক, রেজাল্ট সেম। আপনি একটা অসাধারণ রেজাল্ট পাবেন এবং ব্যবহার করার সাথে সাথে আপনি একটা সুন্দর অনুভূতি পাবেন যে আপনার কানের শ্রবণ শক্তি ধীরে ধীরে ফিরে আসছে। আপনার শ্রবণ শক্তি ফিরে আসুক, সুশ্রাব্য সুর শুনুন, নাক দিয়ে সুগন্ধ নিন এবং মিষ্টি কথা বলুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।